প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব হিতাকাঙ্ক্ষী শত্রু সম্পর্কে। এর আগে বলে নেই, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে জান্নাতে সৃষ্টি করে রাখার পরে আল্লাহ বলে, লা তাকরাবা হাযিহি শাজারা, হে আদম, ওই যে গাছটি দেখা যায় সে গাছটি নিকটে যাবে না। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে এতটাই সতর্ক করলেন যে গাছের ফল খাবে তো দূরের কথা, ওই গাছের নিকটই যাবে না, নিষিদ্ধ গাছের। আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম জান্নাতে বসবাস করতে থাকলেন। এদিকে একদিন শয়তান আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের কাছে হিতাকাঙ্ক্ষী কল্যাণকামী সেজে গিয়ে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে ধোঁকা দিলেন। আল্লাহ কোরআনুল কারীমে বললেন, ওয়াকালা ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। শয়তান আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের কাছে শপথ করে গিয়ে বললেন, আমি তোমাদের জন্য একজন হিতাকাঙ্ক্ষী কল্যাণকামী। দেখেন, শয়তান এখানে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে ধোঁকা দেওয়ার জন্য সে একজন তাদের কল্যাণকামী বা হিতাকাঙ্ক্ষী হিসাবে তাদের কাছে গিয়ে পরিচয় দিয়েছেন, কিন্তু সে কি আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের প্রকাশ্য শত্রু। তো আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম কখনো কল্পনাও করতে পারেনি যে কোনো কোনো ব্যক্তি কেউ আল্লাহর নামে শপথ করে তাদের কাছে মিথ্যা বলবে বা তাদের সাথে মিথ্যা হ্যাঁ কথা বলতে পারে। আর সেই কাজটি শয়তান আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের সাথে করে দেখিয়েছেন জান্নাতে। তো শয়তান কি বললেন, ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, আমি তোমাদের উভয়ের জন্য একজন কল্যাণকামী হিতাকাঙ্ক্ষী, মানে আমি তোমাদেরকে যে উপদেশ দিচ্ছি বা যে কথা স্মরণ করে দিচ্ছি সেটা আমি একজন হিতাকাঙ্ক্ষী বা কল্যাণকামী হিসেবে। তো সে শপথ করার পরে কি বললেন যে তোমাদেরকে আল্লাহ তাআলা ওই নিষিদ্ধ গাছের কাছে যেতে এই জন্যে নিষেধ করেছেন, তোমরা যদি ওই গাছের কাছে যাও তাহলে আন্তা কুনা মালাকাইনি আওতা কুনা মিনাল খালিদিন, আল্লাহ তাআলা ওই নিষিদ্ধ গাছের ফল খেতে এই জন্যই তোমাদেরকে নিষেধ করেছেন, যদি তোমরা খাও তাহলে তোমরা ফেরেশতা হয়ে যাও অথবা হ্যাঁ যদি জান্নাতের চিরস্থায়ী বাসিন্দা হয়ে যাও, সেই জন্য আল্লাহ তাআলা সেই গাছের ফল খেতে তোমাদেরকে নিষেধ করেছেন। দেখছেন, শয়তান আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে একজন হিতাকাঙ্ক্ষী বা একজন কল্যাণকামী হিসেবে সে কি বলল যে আল্লাহ ওই গাছের ফল খেতে এই জন্য নিষেধ করেছেন যেন তোমরা জান্নাতের চির চিরস্থায়ী বাসিন্দা বা ফেরেশতা না হয়ে যাও। কথা বুঝতে পেরেছেন? হ্যাঁ, দেখেন এখনো এই শয়তানের পথ অনুসরণ করে হাজার হাজার মানুষ চলছেন। আল্লাহ তাআলা যে গাছের নাম দিয়েছেন নিষিদ্ধ গাছ, শয়তান সেই গাছের নাম দিয়েছেন কি অমরত্বের গাছ। আল্লাহ তাআলা বলছেন নিষিদ্ধ গাছ, আর শয়তান বলছেন চিরস্থায়ী গাছ বা অমরত্বের গাছ, বা ওই গাছের ফল করে তোমরা জান্নাতের চিরস্থায়ী বাসিন্দা হয়ে যাবে।
তো দেখেন, বর্তমানে আমাদের সমাজ দেশের মধ্যে কি করছেন, নিষিদ্ধ জিনিসের নাম পরিবর্তন করে তারা সেগুলি কি করছেন, ব্যবহার করছেন। যেমন মদের নাম পরিবর্তন করা হয়েছে প্রাণ সঞ্চয়কারী পানি, হ্যাঁ, সুদের নাম পরিবর্তন করা হয়েছে ইন্টারেস্ট, তারপরে ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনাকে বলা হচ্ছেন আধুনিকতা বা ব্যক্তির স্বাধীনতা। কথা বুঝতে পেরেছেন প্রিয় দর্শক? যদি কোনো শুভাকাঙ্ক্ষী সেজও আপনাকে ধোঁকা দিতে চায়, আপনাকে সরল পথ থেকে বিচ্যুত করতে চায়, তাহলে অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে।